যেগুলো হবে ভিসা সহকারে ডেলিভারি। অতএব এই সুদিনের জন্য আপনারা অপেক্ষা করুন। এছাড়া আরো আরো ওয়ার্ক পারমিট আসার জন্য টাইমলাইনে রয়েছে। প্রিয় দর্শক, যারা হাঙ্গেরি যাবেন, এই হাঙ্গেরি দেশটি কিরকম চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি। এবার আমরা জানবো আপনি হাঙ্গেরি কেন যাবেন। হাঙ্গেরি যাবেন, হাঙ্গেরি ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা। এই ভিসাটি লাভের জন্য আপনাকে সরাসরি যদিও অ্যাম্বাসেডরের সামনাসামনি ইন্টারভিউ দিতে হবে, কিন্তু কঠিন কোনো বিষয় নিয়ে ইন্টারভিউ হবে না। আপনি শতভাগ ভিসা পাবেন ইনশাআল্লাহ। আপনার প্রশ্ন আসতে পারে, কি ধরনের প্রশ্ন তাহলে করে? একেবারে সামান্য ধরনের প্রশ্ন আপনাকে করবে, এর জন্য ভয়ের কিছু নেই। হাই হ্যালো প্রশ্ন, what is your name, your mother name, father name, your passport number, date of birth, your country name, your company name, your post, এগুলা। এই প্রশ্নের উত্তরগুলো যদি দিতে না পারেন তাহলে আপনার হাঙ্গেরি যাওয়ার কোনো প্রয়োজন নেই। আরেকটি মজার বিষয় হচ্ছে, আনন্দের বিষয় এবং খুশির সংবাদ হচ্ছে, হাঙ্গেরির এম্বাসি রয়েছে বাংলাদেশে। আপনাকে অতিরিক্ত পয়সা খরচ করে অন্য দেশের ভিসা লাগিয়ে আপনাকে বাংলাদেশের বাইরে গিয়ে ফাইল জমা দিতে হচ্ছে না। আপনি নিজ হাতে হাঙ্গেরির ফাইলটি প্রথমত জমা দিবেন বিএলএস সেন্টারে, তারপর ওইখান থেকে আপনাকে ইন্টারভিউর জন্য তারিখ দিবে, টাইম দিবে। ওই তারিখ মোতাবেক আপনি হাঙ্গেরি এম্বাসিতে গিয়ে অ্যাম্বাসেডরের